নমস্কার, আমি সৌমিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। বাঙালি বা অবাঙালি সবারই পছন্দ কিন্তু মিষ্টি দই। কলকাতা মানেই রসগোল্লা আর মিষ্টি দই। কিন্তু জানেন কি কলকাতার সবচেয়ে বিখ্যাত মিষ্টি দইয়ের দোকান কোনগুলো? অনেক বাঙালি হয়তো জানেন না। আজকে সেই জন্য কলকাতার বিখ্যাত কয়েকটা মিষ্টি দইয়ের দোকান আপনাদের সামনে তুলে ধরবো। তার প্রথম একটা হচ্ছে Nabo krishna guin। চলুন আমাদের প্রথম ডেস্টিনেশন Nabo krishna গুইতে ঢু মেরে নেওয়া যাক।
নমস্কার, আমি Nabo krishna guin-এর অভিজিৎ বলছি। আমাদের মিষ্টি দই নাম করা, প্লাস আম দই, প্লাস হচ্ছে টক দই, যেটা হালকা মিষ্টি হালকা টক। আপনার মিষ্টি দই তিনশো টাকা কিলো, আম দই চারশো টাকা কিলো, আর হালকা মিষ্টি হালকা টক দই আড়াইশো টাকা কিলো। এটা আমাদের বিশ্ববিখ্যাত, মোটামুটি ব্যাঙ্গালোর বাইরে সব জায়গায় যায়। আমাদের একশো আশি বছরের পুরনো দোকান, নাম করা দোকান Nabo krishna guin। এটা ভাগে ভাগে পাওয়া যায়, মোটামুটি আড়াইশো, পাঁচশো, এক কিলো, দু কিলো, আড়াই কিলো। এবং তত্ত্বেরও, তত্ত্বের মিষ্টিও পাওয়া যায়। তত্ত্বের দইও ডিজাইন করা হাঁড়িতে সাড়ে তিন কিলো চার কিলো ওজন হয়। আমাদের এই দুধটা মোটামুটি বিশ লিটার দুধে ষোলো লিটার করা হয়, এটা জাল দিয়ে। এটার মধ্যে চিনি পড়ে, আর এটা কালারটা মোটামুটি চিনি পুড়িয়ে দেওয়া হয়, এতে কোনো গুড় ইউজ করা হয় না। এর শর্টটা এই যেহেতু কুড়ি কিলোর মধ্যে ষোলো কিলো করা হয়, সেই জন্য শর্টটা পড়ে।
টেস্ট করার জন্য আমি এখন নিয়ে নিয়েছি এনাদের একশো গ্রাম মতো দই। টেস্ট করে দেখব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেমনটা দাদা বলল, এখানে মোটামুটি আড়াইশো গ্রাম থেকে মাটির হাঁড়িতে আপনারা দই কিন্তু পাবেন। চলুন টেস্ট করে দেখি।
ঠান্ডা মিষ্টি দই, যেটা সব বাঙালি ভালোবাসে, খুব সুন্দর, একদম টেক্সচারটা মুখে মিলে যাচ্ছে, একটা আলাদা মুখে দিলেই সেই পুরোনো দিনের ছোটবেলায় দই খাওয়ার স্মৃতি মনের মধ্যে ভেসে উঠছে। আপনারা যারা Nabo krishna guin মিষ্টি বা দই এখনো ট্রাই করেননি, তাদেরকে কিন্তু আমি অবশ্যই বলবো একবার Nabo krishna guin-তে এসে এনাদের দই ট্রাই করে দেখুন। কলকাতার অন্যতম সেরা দইয়ের মধ্যে কিন্তু Nabo krishna guin দই আসবেই। কথা হচ্ছে পরের ডেস্টিনেশনে গিয়ে, আমি ততক্ষণ দই এনজয় করি। এই মুহূর্তে চলে এসেছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন, কেশবচন্দ্র স্ট্রিটের ওপর বহু পুরনোদের দোকান যাদবচন্দ্র দাস। যাদবের দই কিন্তু কলকাতার মিষ্টি দইয়ের মধ্যে আর একটা প্রসিদ্ধ দই। কেমন এই যাদবের দই, কত তার দাম, চলুন দোকানের থেকে সেই দই টেস্ট করে দেখে নেওয়া যাক। আর এই যাদবের দইয়ের কি দাম, কি না কি বৃত্তান্ত, সবকিছু জেনে নেওয়া যাক। চলুন যাদবের ভেতরে যাওয়া যাক। যেমনটা দেখছেন আমি নিয়ে নিয়েছি এখান থেকে একশো গ্রাম মতো দই। এবার টেস্ট করার পালা। এই হচ্ছে একদম সাদা মিষ্টি দই, ঠান্ডা মিষ্টি দই। মিষ্টির ভাগটা হালকা মিষ্টি, কিন্তু খুব সুদিং এক্সপিরিয়েন্স। আপনার মুখে দিলেই দইটা মিলিয়ে যাবে। এবং সাদা হলেও, সাদা জেনারেলি আমরা টক দই সাদা খেয়ে থাকি, কিন্তু সাদা মিষ্টি দই একটা অন্যরকম ফ্লেভার, অন্যরকম স্বাদ আপনাকে অবশ্যই দেবে। তাহলে অবশ্যই যাদবের মিষ্টি দই যারা এখনো ট্রাই করেননি তারা অবশ্যই একবার যাদবচন্দ্র দাসে আসুন, যাদবের মিষ্টি দই কিন্তু একবার অবশ্যই ট্রাই করে নেবেন। দই খেতে খেতে একটা গল্প জানা গেল, স্বয়ং রামকৃষ্ণ দেব নাকি এই দোকানে মন্ডা খেতে আসতেন। এই দোকানের মন্ডা সম্প্রতি আবার চালু হয়েছে। একটা প্রচন্ড ঐতিহ্যশালী এই যাদবচন্দ্র দাসের দোকান, কেশবচন্দ্র স্ট্রিটের ওপর খুব ছোট্ট দোকান, হয়তো চোখেও অনেকে পড়বে না। আমার উদ্দেশ্যই হলো এইসব ছোট দোকানকে আপনাদের সামনে তুলে ধরা, যাতে কলকাতার এই ঐতিহ্যশালী দোকানগুলোকে আপনারা ভুলে না যান।
যাদবচন্দ্র দাস তার ঐতিহ্য নিয়ে আরো অনেক কাল আমাদের মধ্যে বেঁচে থাকুক, এই আমরা চাই। আবার বলছি, আপনারা যারা যাদবচন্দ্র দাসের দই বা মিষ্টি এখনো খেয়ে দেখেননি তারা অবশ্যই একবার যাদবচন্দ্র দাসে আসুন আর যাদবের অবশ্যই সাদা দই একবার ট্রাই করে দেখুন। তাহলে কথা হচ্ছে পরের ডেস্টিনেশনে। এই মুহূর্তে রয়েছে উত্তর কলকাতার এক সাবেকি গলিতে। বিধান সরণি থেকে কিছুটা চলে এসেই ভীমঘোষ লেন। ভীমঘোষ লেনে অতি পুরনো দোকান হচ্ছে কাশীনাথ সুইটস। এই কাশিদার দোকানের দইও কিন্তু কলকাতার এই অঞ্চলে খুব সুপ্রসিদ্ধ। সাদা মিষ্টি দই যারা খেয়ে দেখেননি তাদের বলবো একবার এই কাশিদার মিষ্টি দই খেয়ে দেখুন। এই কাশিদার মিষ্টি দইয়ের দাম কত আর দই কিভাবে তৈরি হয় সেই সব কিছুই চলুন একটু জেনে নেওয়া যাক। নাম বলুন।
নাম বুলবুল পান, বুলবুল পান।
আচ্ছা আচ্ছা, দোকানের কত বছর বয়স হলো?
আর তিন পুরুষ ধরুন, চার পুরুষ চলছে চলছে
আর এই দইয়ের এখন কত করে কেজি?
আড়াইশো টাকা।
দই আড়াইশো টাকা কেজি। আর কত গ্রাম থেকে পাওয়া যায় দই?
পঞ্চাশ গ্রাম থেকে, পঞ্চাশ গ্রাম থেকে এক কিলো
পঞ্চাশ গ্রাম থেকে এক কিলো দই পাওয়া যায়।
পাওয়া যায়। পাঁচশো, আড়াইশো।
আচ্ছা, তাই এই সাদা দই হয় যে এতে কোনো রং ইউজ হয় না?
না না না, কোনো কিছু ভেজাল নেই।
দুধ জাল দিয়ে, গরুর দুধ জাল দিয়ে,
ওই মোষ গরু পায়েল দিয়ে দুধ জাল দিয়ে করা হয়।
মোষ গরুর দুটো মিশিয়ে করা হয়, তাই তো? যেমনটা শুনলেন, কাশীনাথ পানেরও কিন্তু সাদা মিষ্টি দই হয়। গরু আর মোষের দুধ জাল দিয়ে এই দই কিন্তু তৈরি হয়। এখানে দইতে কিন্তু কোনো রকম কালার ইউজ করা হয় না, চিনিকে কিন্তু ক্যারামেলাইজডও করা হয় না, সেই জন্য এর দই কিন্তু সাদা। চলুন তাহলে একটুখানি দই টেস্ট করে নেওয়া যাক আর সেই টেস্ট আপনাদের সামনে শেয়ার করা যাক। এই মুহূর্তে বসে আছি কাশীনাথ পান্ডার দোকানে, হাতে সেই সাদা দই ওনারা আমাকে টেস্ট করতে দিয়েছেন। একটুখানি দই নিয়ে, হালকা টক মিষ্টি স্বাদের দই, খুবই স্মুথ, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। যারা খুব একটা মিষ্টি দেওয়া মিষ্টি দই পছন্দ করেন না তারা কিন্তু এই কাশীনাথ পানের মিষ্টি দই একবার ট্রাই করে দেখতেই পারেন। উত্তর কলকাতার সাবেকি দোকান হিসেবে কাশীনাথ পানের দোকান কিন্তু যথেষ্ট সমৃদ্ধ, আর কাশীনাথ পানের দইও কিন্তু এই অঞ্চলের লোকেদের কাছে যথেষ্ট বিখ্যাত। আপনারা যারা এখনো কাশীনাথ পানের দই খেয়ে দেখেননি তাদের অনুরোধ করব একবার কাশীনাথ পানের দই অবশ্যই ট্রাই করে দেখবেন। এই মুহূর্তে চলে এসেছি হাতিবাগানে। হাতিবাগান আমিনিয়ার ঠিক উল্টো দিকে আমার শেষ ডেস্টিনেশন অমৃত দই। অমৃত দই কিন্তু প্রচুর প্রসিদ্ধ, আর দোকানে ভিড়টাও দেখতে পাচ্ছেন, প্রচন্ড ভিড়। পুজোর বাজার শুরু হয়ে গেছে, তার মধ্যে লোকজন একটু সময় পেলেই অমৃত দই পরখ করে নিচ্ছে। আপনারা যারা অমৃত দই এখনো খাননি তারা কিন্তু অবশ্যই একবার অমৃত দই চেখে দেখতে পারেন। যেমনটা দেখলেন ওখানে কিন্তু একশো গ্রামের ভাঁড়ে দই সাজিয়ে রাখা হচ্ছে। একশো গ্রাম দইয়ের দাম হচ্ছে তিরিশ টাকা, মানে তিনশো টাকা কেজি। অমৃত লাল দই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা যারা এখনো অমৃত দই ট্রাই করেননি তারা অবশ্যই একবার অমৃত দই এসে ট্রাই করে যাবেন। হাতিবাগান আমিনিয়ার ঠিক উল্টো দিকেই হচ্ছে কিন্তু এই অমৃত। আমি তাও আমার ডেসক্রিপশন বক্সে এদের গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দেবো। এই ছিল আজকে আমার কলকাতা শহরের বেশ কয়েকটা প্রসিদ্ধ মিষ্টি দইয়ের সন্ধান আপনাদের জন্য। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও।